আপনি কি নিজেই তৈরি করতে চান আপনার Earning Apps, কিন্তু কিভাবে তৈরি করবেন সেটা বুঝতে পারছেন না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো গাইজ, আজকে দেখাবো কিভাবে আপনারা নিজেই তৈরি করতে পারবেন ঘরে বসে একটা মোবাইল ফোন দিয়ে নিজের Earning Apps. তো এই ভিডিওটাকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে দেখাবো কিভাবে অ্যাপস ডিজাইন করতে হয়, দ্বিতীয় ভাগে কোডিং দেখাবো, তৃতীয় ভাগে আপনার অ্যাসেম্বল দেখাবো, চতুর্থ ধাপে সবগুলো অ্যাসেম্বল কমপ্লিট করে তারপর আপনাকে দেখাবো। তো গাইজ চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, আপনাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, আমি অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি। এই যে অ্যাপ্লিকেশনটা আপনাদের প্রয়োজন হবে, এই অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। তো আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর নিচে দেখবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নিউ প্রজেক্টে নাম দিতে হবে। এখানে আমি নাম দিয়ে দিলাম, নামটা দিলাম যে বিডিটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ক্রিয়েট অ্যাপ, এটার উপর একটা ক্লিক করতে হবে। তো এটার উপর একটা ক্লিক করে দেব। তো এখন আমি অ্যাপসের ভিতর প্রবেশ করছি। তো আজকে শুধু হোম পেজ এডিট করব। তো হোম পেজ এডিট করার জন্য এখান থেকে একটা লেআউট নিয়ে নিলাম। লেআউটের ওয়েটটা ফুল করে দিতে হবে। উপরের বাটনটার উপর ক্লিক করে লেআউটটা ফুল করে দেব। তার একটা লেআউট নিতে হবে, সেই লেআউটটাও টেনে নিচে নিয়ে আসবো। তারপর ওয়েটটা ফুল করে দেবো। উপরের বাটন থেকে ক্লিক করে লেআউটটা ফুল করে দিতে হবে। লেআউটটা ফুল করার পর তারপর একটা ছবি নিতে হবে। তো এখান থেকে আমি একটা ছবি, রাউন্ড ছবি নিয়ে নিচ্ছি। এটাকে আমি লেআউটের মাঝখানে নিয়ে আসবো। তো লেআউটের মাঝখানে নিয়ে আসার জন্য এখান থেকে টপ সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ছবি দিয়ে দেবো। তো আপনাদের এরকম আসবে না, আপনাদের থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর ইমেজে ক্লিক করতে হবে। ইমেজে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপরে আবার ইমেজে ক্লিক করতে হবে। তারপর আপনারা গ্যালারি এক্সচেঞ্জ দিতে হবে। গ্যালারি এক্সচেঞ্জ দেওয়ার পর এখান থেকে আপনারা আপনার মন মতো ছবি নিয়ে নিয়ে নিতে পারবেন। তো আমি কিছু ছবি অ্যাড করে নিচ্ছি। এখানে কিছু ছবি অ্যাড করার জন্য আমার ফাইলসে ক্লিক করে এখানে দুটো ছবি সিলেক্ট করে নিব। তো দুটো ছবি সিলেক্ট করার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে, ব্যাক দিতে হবে। তো এখানে ব্যাক দেওয়ার পর এখানে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনাদের নামটা, যে নাম আছে সেই নামটা কেটে নতুন করে নাম দিতে হবে। তারপর এখান থেকে সেভ করে নেবেন। তো গাইজ, আপনারা আপনাদের মন মতো ছবি অ্যাড করে নেবেন। আপনারা যে রিলেটেড অ্যাপস বানাতে চান, Earning Apps না গেমিং বা ইউটিউব ফেসবুক মতন যদি অ্যাপস বানাতে চান, তাহলে আপনারা আপনাদের মন মতো যে লোগো সিলেক্ট করবেন সেই লোগোগুলো এখান থেকে গ্যালারি থেকে এখানে নিয়ে আসবেন। তো যেভাবে দেখাইছি ওইভাবে নিয়ে আসবেন। আর আজকের ভিডিওটা কেউ টেনে টেনে স্কিপ করে করে দেখবেন না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো গাইস, আপনারা এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram link দেওয়া আছে, ওই Telegram লিঙ্কে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনাদের জিমেল দিয়ে লগ ইন করতে হবে। এটা আপনারা অফলাইন অনলাইন দুইভাবেই কাজ করতে পারবেন।
তারপর ইমেজের উপর একটা ক্লিক করতে হবে। ইমেজের উপর ক্লিক করার পর আপনার সামনে ইমেজ শো হবে। এখান থেকে আপনার যে লোগোটা ভালো লাগে সেই লোগোটা দিয়ে দিবেন। তো সেটার উপর ক্লিক করার পর অটোমেটিক বসে যাবে। তারপর এটার ওয়েটটা করে দিব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করে দিলাম। তারপর এটার হাইটটাও করে দিব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করে দিলাম। তারপর এখান এটা নিচে নিতে হবে লোগোটা, এটার জন্য একটা লেআউট নিয়ে আসবো। তো লেআউট নেওয়ার পরে লেআউটের হাইটটা করে দিব একশো নব্বই, সরি দুশো করে দিব। দুশো করার পর এটা মোটামুটি চলে, মাঝখান চলে এসেছে। তো এখানে এখান থেকে আরেকটা লেআউট নিয়ে আসবো। তারপর এখান থেকে একটা লোডিং নিব, তো লোডিং নিয়ে নিলাম। তারপর এখান থেকে আরেকটা লেআউট নিয়ে নিব। তো লেআউটটা নিচে লোডিংয়ের নিচে রেখে দিব। তো লোডিংয়ের নিচে লেআউটটা রাখার পর এখান থেকে আরেকটা ইমেজ নিয়ে নিব। তো এখান থেকে ইমেজটা নিব, এখন চার কোনো ইমেজ নিব, তার জন্য এটা ইমেজ দিয়ে দিলাম। তারপর ইমেজের উপর ক্লিক করে সেমভাবে আপনারা আবার ইমেজ বসে নেবেন। তো এখান থেকে আমি আইসিসির একটা ইমেজ বসাবো। তো এখান থেকে আইসিসির স্পন্সর হিসেবে আইসিসির একটা ইমেজ বসাবো। তো এই অ্যাপসটাকে স্পন্সর করেছে আইসিসি, তো এটার জন্য একটা ইমেজ বসাবো। তারপর একটা টেক্সট নিয়ে নিব, টেক্সটটা আইসিসি লোগো নিচে নিব। নেওয়ার পর এখান থেকে আপনাদের মন মতো যা ইচ্ছে তা লিখতে পারেন, এখানে অ্যাপসের নামও লিখতে পারেন। তো আমি এখান থেকে আমার চ্যানেলের নামটা লিখে দিব। তো এটা এক সাইডে নিতে হবে, কর্নারে নিতে হবে। কর্নারে নেওয়ার জন্য আপনার ওই সেম, তো ওই টেক্সটটা এক সাইডে নিতে হবে, এক কর্নারে নিতে হবে। কর্নারে নেওয়ার জন্য আপনারা ওই সেম প্রসেসে যেভাবে লোগোটা নিয়েছিলেন ওইভাবে আবার ক্লিক করতে হবে। তো এটা আমি এখন রাইট লেফট লেখা আছে, তো এটা আমি রাইটে নিব। তো রাইটে নেওয়ার জন্য রাইটের উপরে ক্লিক করে মিডিয়ামে ক্লিক করে তারপরে সিলেক্ট করে দেব। তারপর টেক্সটের উপরে একটা ক্লিক করতে হবে। তাও এখান থেকে আমরা টেক্সটটা চেঞ্জ করে আমাদের চ্যানেলের নামটা দিয়ে দেবো। তো আমাদের চ্যানেলের নামটা বিডি টেকনোলজি আমরা লিখে দিচ্ছি। লেখার পর এটা টেক্সটের সাইজটা করে দেবো টোয়েন্টি। তো টোয়েন্টি করার জন্য টোয়েন্টির উপরে ক্লিক করে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ফন্টটা বড় করে দিব। তারপর এখান থেকে কালার দিয়ে দেবো ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করে এখান থেকে আমি একটা কালার দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো কালার দিয়ে দেবেন। তারপর এখান থেকে লোডিং কালারটা চেঞ্জ করতে হবে। লোডিং কালারটা চেঞ্জ করে নেব। লোডিং কালারটা চেঞ্জ করার জন্য লোডিং উপরে ক্লিক করে কালারটা চেঞ্জ করে নিলাম।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা ফুল ভিডিওতে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়।